আপনাকে তো কথাই হয় না। হ্যাঁ, সম্মানী ব্যক্তি দিয়ে আরে কি মাথা লইয়া ঘুরবো আমি? আরে মিয়া, মন চায় আপনাকে যে দোনোটারে বইরা দিই আমি।
এই বেটা, তোর বুঝাবুঝির সময় আছে রে? তুই এই জুতাটার ভিতরে লাত্তি মারছিস কি লিগা? তোর গায়ে জুতা লাগছে তো কি হইছে?
তোর না আজকে খাওয়ানোর কথা আছিল, তুই খাওয়াস না কি লিগা?
দৌড় পোলা, দোকান কি খুলছে নি? খুললে তো তোরে খাওয়াইতামি, তগো মতো শেষরা বেটা।
দুরু হাওয়ার পোলা, তুই তো শেষরাই। কালকে আমি খাওয়াইলাম, আজকে কইলি তোরা খাওয়াইবি। তোরা দুইটা এখন এনে বেটা নাটক শুরু করছস।
পোলারে মনটা চায় একটা বন দেই।
কত পাবেল এখন জিতটা উঠে না, ওই বলে আমারে বন দিব।
তোর জুতাটা দে, হাওয়া খাইছি। ওই তোর।
এই কেডা রে?
হায় হায় মামা, আমি এটা কি করছি? হে তো বড় ভাই, ইসের হের গায়ে লাগিয়ে আছে গা। এই সামনে এলে কিন্তু ঘের টের কমাইস না আবার, নাইলে কিন্তু আমগরে লই লেবো, বুঝিস।
হোপ আহুক, দেখ মনে কি করে।
কি রে পিচ্চি পোলাপাইন, তোকে এত বড় সাহস, তোরা আমার শরীরের উপরে জুতা ফিক্কা মারস, জুতা ফিক্কা মারস, কি রে?
এই বেটা, তোর গলার আওয়াজ এত কি লিগা? তুই জুতা লাথি দিলি কি লিগা? তোর গায়ে জুতা লাগছে, তুই আয়া কথা কবি আমগো লগে? কথাবার্তা নাই, তুই জুতা লাথি দিলি কি লিগা?
কি ব্যাপার, তোমরা আমার সাথে এইভাবে কথা বলতেছো কি লিগা? আমার গায়ে জুতা পড়ছে, আমি একটু রিয়েক্ট করবো, এটাই স্বাভাবিক। আর তোমরা আমারে তুই তামারি করতেছো, বুঝলাম না তো ভাইয়া।
এই বেটা, তোর বুঝাবুঝির সময় আছে রে? তুই এই জুতাটার ভিতরে লাত্তি মারছিস কি লিগা? তোর গায়ে জুতা লাগছে তো কি হইছে? আমি এখন এই জুতা পরবো না, বুঝছ নাই? তুই আমার এখন জুতা কিনার টাকা দিয়া যাবি, নাইলে তুই জুতাটা যেমনে মারছস লাত্তি, তোরও মেরে এমনি ইন্ডিয়া পাঠাই দিমু।
এটা কোনো সিস্টেম হইলো মিয়া? তোমরা আমার গায়ে জুতা ফিক্কা মারছো, এর লাগি উল্টা আমি তোমার জুতা কিনে দেবো, এটা তুমি কইতাছো? এটা আমি কোনোভাবে হইতে দেবো না। শোনো, আমি কিন্তু তোকে মা বাবার কাছে গিয়া বিচার দেবো।
ওই বেলা আমগো বাপ মার কাছে বিচার দিব। গারাস্তা গেলি কেন? গাড়া দে হালা রে।
মার আর কোন সমস্যা?
ও মা,
বিচার দে।
দেই ফালাইলো।
আমগো লগে লাগতা হ্যায়।
পিচ্চি পোলাপাইন গো কাছে মাইর খাইলাম, আশেপাশে তো আমার কেউ দেয় নাই। এখনকার পোলাপাইন এত বেদ্দপের বেদ্দপ, এটির মা বাপে শিক্ষা দিছে না, তোরা রাস্তাঘাটে কুত্তার মতো মরবি। এই জীবনের প্রথম পিচ্চি পোলাপান আমার গায়ে হাত দিছে, এটা আমি মানতে পারতেছি না। আমি মাইরাইলাম।
এই, এদিকে আয়।
এ, কি হইছে রে? এই, কি হইছে? পিছন দা ডাক দিলি কি লিগা?
কি ব্যাপার ছোট ভাই, তুমি আমারে চিনো না? আমি এলাকার বড় ভাই, রক বাবু, ওয়ান ম্যান আর্মি।
কি এর ছোট ভাই? কার ছোট ভাই? কি এর রক বাবু? তোর রক বাবু না, তোর পুটকি দেবো হাওয়ার পোলা, হেন থেকে যা, কারেনি খাওয়ার আগে।
ওই, তোর ব্যাপার এরম কে? তুই আমার চিনোস না? একবারে মেরে
কি রে হাওয়ার পোলা, তুই আমার গায়ে হাত দিলি, তোর আজকে মাইরে গেলাম, মাইরে গেলাম, মাথা এমনি করে বসে। তোরে আজকে মারবো, খারাপ। তোরে আমি একদম ইটটা ছেঁচা মাথা ফাটাইলাম।
কামটা তুই ভালো করতাছিস না।
আর একবার যদি আমার লগে এলাকাত লাগ দেয়স না, এই ইটটা তোর মাথা ফাটাইলাম।
দেখ না। ওর মনে হয় পারিবারিক শিক্ষার অভাব। যাক, পরে ওর ব্যাপারটা দেখালুম আমি। আমার গায়ে হাত তুলছস।
ভাই, অনেকক্ষণ ধরে বইয়া রইছি, দুইটা সিগারেট আনেন না, খাই।
সিগারেট আনমু? টাকা পয়সা তো নাই রে।
দে এই কয় টাকা আছে? এ বাবু, দুটো সিগারেট লিও তো ভাই।
বুঝলাম না ভাই, আপনি আমার সিগারেট আনতে কন, আমি কি আপনার কামলা? আমার কি মাসে বেতন দেন? বড় ভাই দেখা না রে থাপড়ে কানসা ছুটে আড়াইতাম।
এই বাবু, তুমি ফারুক ভাইরে চেনো না? উনি একজন সম্মানিত ব্যক্তি, এলাকার সবাই ওনাকে চেনে।
আপনাকে তো কথা হয় না। হ্যাঁ সম্মানী ব্যক্তি আরে কি মাথা লয়ে ঘুরবো আমি? আরে মিয়া, মন চাই আপনার যে দোনোটারে বলে দিই আমি। মিয়া বেশি কথা কন, আপনারা কি চাকর পাইছেন আমার? আপনারা আমার সিগারেট অর্ডার দেন।
বুঝলাম না বাবু, তোমার তো আজকাল আমি চিনি না, তোমার আমি ভালো করে চিনি সেই ছোটকাল থেকে। কি ব্যাপার হঠাৎ মাথা গরম কে? তাছাড়া এলাকায় কোনো গ্যাঞ্জাম গুঞ্জাম হয়েছে নাকি? তুমি তোমার শরীরটা লাড়াচাড়া করতেছো কেন? কি তোমার মারছে নাকি কেউ? থানার কোনো ঝামেলা? বড় ভাই হিসেবে ভেঙ্গে দিই ব্যাপারটা।
হ ভাই, কেউ মনে হয় গাড়ায় ঘুরাই দিছে, এর লেগে আমাকে লাগে উল্টাপাল্টা ব্যবহার করতেছে।
আর রায়ন তো। আচ্ছা বাবু, কত ব্যাপারটা কি হয়েছে?
ভাই কি আর কমু, কপালটাই খারাপ। মনটা চায় ঢাকা শহর ছাইরা জায়গা, গ্রামে তো কোনো বাড়ি ঘর নাই, নাহলে গ্রামের বাড়ি যাইতাম গা।
ধর মিয়া, পেশা বাদ দাও তো, কি হয়েছে সরাসরি কও।
আরে ভাই এলাকার যে পরিস্থিতি, ছোট ছোট পোলাপাইন ওপেনে সিগারেট বিড়ি খাইতাছে, এটা তো সহ্য করে যাইতাছি। আজকে আমি বাসাতে বাইরে আইতাছি, এলাকার এক ছোট ভাই দাম করে আয় আমার গায়ে হাত তুলে দিছে। ও হইল গিয়ে এলাকার বাড়াইটা, আমি হইলাম গিয়ে এলাকার স্থানীয়। এটা কি মানান যায় ভাই কন দিহি?
কি কইলা বাবু, তোমার গায়ে হাত দিছে? আমার ছোট ভাইরে এক্ষণ ফোন দিতাছি, তুমি ওরে লয়ে যায় গাড়ায় ঘুরে আসো।
হেই বসেন তুমি, বসেন, বেশি কথা কন। আপনাদের মতো কিছু লোকের জন্য আজকের সমাজের এই অবস্থা মিয়া। পোলাপানটা শাসন করা বাদ দিয়া আরো উস্কা দিন মিয়া, গ্যাঞ্জাম করা লাগে মিয়া। আজকে যে এলাকার ছোট ছোট পোলাপান খারাপ ভাষায় ব্যবহার করে বিভিন্ন মোড় মোড়ে দাঁড়ায় সিপাই সাপাই সিগারেট খায়, এগুলোর জন্য কারা দায়ী? আপনি, আমরা, আমরা সবাই দায়ী মিয়া।
ভাই আপনার কথা শুনে আমার খুবই ভালো লাগছে, আপনার কথাটা আমি বুঝতে পারছি। আর ভাই তখন ওই যে পোলাটা আমার লগে খারাপ ব্যবহার করছে না, এ কারণে আমার খারাপ লাগছে, তো এ কারণে আপনার লগে এসে আমি বাজে ব্যবহার করছি, আমি দুঃখিত ভাই। এখন এই যুব সমাজের অবক্ষয়ের পিছনে আমরাই দায়ী। পারিবারিক ভাবে কি পদক্ষেপ নিতে পারি?
না বাবু, তুমি একটা ভালো প্রশ্ন করছো। আমাদের মূলত কি করা উচিত জানো? আমাদের পরিবারে যারা ছোট আছে তাদের প্রতি খেয়াল রাখা, কোথায় যাইতেছে, কি করতেছে, কার সাথে মিশতেছে, এগুলো বড় হিসেবে আমাদের প্রত্যেকের উচিত খেয়াল রাখা এবং তাদেরকে কড়া শাসনের মধ্যে রাখা। তাহলে আমরা সুন্দর একটা সমাজ পাবো।
হ ভাই, ঠিক কথাই কইছেন, আমিও আজকে থেকে ছোট ভাইরে শাসন করব।
কথাগুলো খুব মূল্যবান বলছেন, আর এটা আমাদের সমাজের জন্য খুব গুরুত্বপূর্ণ। ভাই আজকে আমি ছোট ভাইয়ের তরফ থেকে আপনাদেরকে আমি চা খাবো। আসেন ভাই আসেন।
তুমি আবার চা খাইবা? আচ্ছা চলো চলো, সবাই মিলে চা খাই গিয়া।